হ্যালো বন্ধুরা, welcome to my channel.
হ্যালো বন্ধুরা,
দেখো আমরা রেডি হয়ে গরমের মধ্যে পঁয়ত্রিশ ডিগ্রি আজ সেলসিয়াস আজকে এই গরমের মধ্যে আমরা বিকেলবেলা এখন পাঁচটা বাজে, কিন্তু প্রচণ্ড রৌদ্র আছে।
রেডি হয়ে গেছি রঙে আছে তো যাচ্ছি নৌকা চালাতে।
আমরা এখন চলে যাচ্ছি, আমরা একটু ঘুরতে যাব জগন্নাথ বাড়িতে, চন্দনযাত্রা আছে, তো সেটা তুষাকে দেখাবো, আমরা দেখবো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো।
ওকে নিয়ে যাবো একটা নৌকা, ও চড়াবে, ও ওকে চলাবে, নিয়ে গিয়ে চড়াবে। তো
দেখো তুষার রেডি, দেখো দেখো ও নিজে নিজে বক বক করছে।
অল্প অল্প চিনতে করতে পারো।
আর দেখো প্রচণ্ড পাঁচটা বাজে কিন্তু রৌদ্র প্রচণ্ড, এত হিট লাগছে কি বলবো, কত গরম, এই গরমেই আমরা চলে যাচ্ছি।
বাবা এখন আস্তে
তো দেখতে থাকবে, আমাদের পাশে থাকবে এবং দেখতে থাকবে ভিডিওটা।
তবে কিন্তু ব্যবস্থা করতে পারবে।
যে দেখো তুষার গিয়ে তুষার বাবার বাইকে উঠে পড়ছে একা একা। ও এখন বড় হয়েছে, ও এখন একা একা উঠতে পারে। আর তুষার বাবাও বাইক নিয়ে আমাদের জন্য দাঁড়িয়ে যেতে। আমরা এখন মাম কোথায় যাবে?
নৌকা
বলো বলো কি জানি চন্দন চন্দন যাত্রা না?
নৌকা, নৌকা বলে চন্দনযাত্রা দেখতে যাব। ঠিক আছে, বাইক স্টার্ট দাও, আমি উঠি। এসে পড়েছি জগন্নাথ বাড়িতে। তুষার বাবা বাইক পার্কিং করেছে, আমরা এখন যাচ্ছি জগন্নাথ বাড়ির ভিতরে। জগন্নাথ বাড়িতে এসে পড়েছি। তুষার হাঁটতে পারছে না, জুতা খুলে খালি পায়ে যাওয়ার সময় দেখো আমরা এসে পড়েছি এখন।
দিকে ঘুরে যাবা।
হ্যাঁ চল যাবো, আমরা এখন যা দেখতে এসেছি তা দেখবো। হ্যালো বন্ধুরা, তো বলেছি যে আমরা ঘুরতে বেরিয়েছি আর প্রচণ্ড গরম, মানে সেই সেদিন যেদিন আমরা জগন্নাথ বাড়িতে গিয়েছিলাম চন্দ্রযাত্রা দেখার জন্য, সেদিন শনিবার ছিল আর প্রচণ্ড গরম ছিল, সেই জন্য আর পরের থেকে বৃষ্টি শুরু হয়েছে, ঘূর্ণিঝড় শুরু হওয়া শুরু হয়ে গেছে, তাই আর ভিডিওটি এডিটিংও করতে পারিনি, শেয়ারও করতে পারিনি। তাই আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেদিন গিয়েছিলাম যখন, তখন খুব গরম ছিল, খুব রৌদ্র ছিল, তখন ওই চন্দনযাত্রা ঠাকুরকে নৌকাতে তুলে নৌকা বিহার করানো হবে, তো সেটা দেখার জন্য যে আমরা গিয়েছিলাম, মানে আমি, তুষার, তুষার বাবা গিয়েছিলাম। আমার শাশুড়ি মা কয়েকদিন আগে, মানে দু তিন দিন আগে গিয়ে দেখে এসেছিল, তখন আমি জানতাম না, তখন আমার শাশুড়ি মা এসে বলছে যে নৌকা বিহার চলছে, গিয়ে একদিন দেখে আসো। তো আর যাবো আছি, গরম লাগছে প্রচণ্ড, জন যায়নি। সেদিন বলছে না চলো যাই, বলছে তো রবিবার সোমবার ঘূর্ণিঝড় হবে, তো শনিবার দিনই চলি। কিন্তু কি মানে ঠাকুরের কিনিলে এত গরম, মানে পা দেওয়া যাচ্ছে না এরকম গরম, কিন্তু মানে আধ ঘন্টার মধ্যে দিন একদম কালো করে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে নৌকা বিহার হয়েছে। আর
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Gaur Hari Gaur Hari Gaur Hari বলো, গৌর হরি গৌর হরি গৌর হরি বলো। Hari Gaur Hari Gaur Hari বলো, Gaur Hari Gaur Hari Gaur Hari
দেখো ঠাকুরের কি লীলা, মানে এত গরম, মানে পাকাতে ফ্লোরে পা দিয়ে যাওয়া যাচ্ছিল না, এত হাঁটা যাচ্ছিল না গরমে। তুষার তো কুলিয়ে কুলিয়ে উঠেছে। আর এখন দেখো একদম বৃষ্টি হয়ে একদম শীতল করে দিয়েছে। এত সাথে খুব ভয় পেয়ে গেছিলাম, বৃষ্টি প্রচণ্ড বৃষ্টি, প্রায় এক দেড় ঘন্টা ধরে বৃষ্টি হয়েছিল। তো দেখো বৃষ্টির মধ্যেই তারা নৌকা বিহার করেছে। খুব সুন্দর লেগেছে দিনটা, খুব ভালো লেগেছে। মানে প্রথম গরম লেগেছিল, তারপরে বৃষ্টিটা হয়েছে তখন খুব সুন্দর, মানে খুব ঠান্ডা আবহাওয়া লাগছিল। যে আমরা একদম বসে বসে এগুলি দেখে শেষ হয়ে, কীর্তন শেষ হয়ে তারপরে প্রসাদ দিয়েছে, প্রসাদ খেয়ে তারপরে বাড়ির দিকে এসেছি। তাই যতটুকু পারি তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করেছি।
জয় জয় গোপী কিশোর আজকে আজকে আমাদেরকে জল দিলে কিছু বলবো না, আজকে জল দিলে কিছু বলবো না, কেন জল উপর থেকে আসছে। জয় জয় গোপী রাধা রানী কি, মদন মোহন লাল কি, নৌকা বিহার কি, জল বিহার।
দেখো বৃষ্টির মধ্যে নৌকা বিহার করা কম শেষ হয়ে গেছে, মানে চারটা চারবার ঘুরে পুরো পুকুরটা চারবার ঘুরে তারপরে রাধাকৃষ্ণ ঠাকুরকে এখন মন্দিরে নিয়ে রাখবে। তো সবাই ভিজে গেছে, তারাও খুব আনন্দ করেছে এই বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে কীর্তন করেছে ভিজে ভিজে। তারপরে কীর্তন করার পরে তারপরে সন্ধ্যার সময় আবার পুকুরে স্নান করেছে, এই কীর্তন করতে করতে স্নান করেছে, মানে খুব মজা লেগেছে দেখতে। তাই সব কিছু আর শেয়ার করিনি, অল্প বৃষ্টি তো মানে মোবাইলটাও ভিজে যাচ্ছে, এই জন্য সব দিকে একটু চিন্তা ভাবনা করতে হয় না আমাদের, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির, এই জন্য এই অল্প অল্প করে তোমাদের সঙ্গে অল্প অল্প করে একটু একটু শেয়ার করেছি। রাধাকৃষ্ণ মূর্তিকে সবাই ধরে নিয়ে যাচ্ছে, মন্দিরে নিয়ে আবার সুন্দর করে রাখবে।
দেখো এখানে সবাই বসে আছে, আমরাও বসে আছি। বৃষ্টি, বাইরে যেতে পারছি না, এই জন্য সবাই এখানে বসে আছি আমরা। এখানেই প্রসাদ দেওয়া হয়েছে লাইন ধরে, তো এখানে দাঁড়িয়ে আমরা প্রসাদ নিয়েছি। আর কত মানুষ দেখো, মানে অনেক অনেক মানুষের বাইরে কিন্তু তখন কীর্তন হচ্ছে আর ওরা পুকুরে নাচ করছে, তো এসে আর যায়নি। তো সব ভয় পাচ্ছে, দিনে ডাকছে, মানে বিজলি দিচ্ছে, তো সব ভয় পাচ্ছে, তাই আমরা এখানে চুপচাপ বসেছিলাম। মানে খুব ভালো লেগেছে দিনটা, মানে খুব আনন্দ হয়েছে, ভালো লেগেছে। মানে গরমে তো গরমে গিয়েছিলাম, তারপর ঠান্ডা হয়ে একদম এসেছি বাড়িতে, খুব ভালো লেগেছে।
বৃষ্টির মধ্যে আমরা বসে আছি। আসি দাও। বৃষ্টি একদম ভিজে গেছি, তুষার মাথায় দেখো কি দিয়েছি। তো আমরা চলে যাচ্ছি এখন, প্রসাদও পেয়েছি। তো টাটা বাই বাই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata bye bye.
Tata bye bye.